হ্যাঁ বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট কম নাগাদ। একদম বাস্ত করে দেবো সব একদম।
মুখের ভাষাটা আপনারা শুনলেন, কি একটা বিশ্রী ভাষা সে ব্যবহার করেছে একটা আলেমের সাথে, যার জুতো পাওয়ার যোগ্যতা পর্যন্ত এর নাই। আর এ এই আলেমের সাথে যে আচরণটা করলো, যে ব্যবহারটা করলো, আসলে কোনো মানুষ যদি তার মস্তিষ্ক যদি ঠিক থাকে, সে যদি কোনো ডেট স্পের গাঁজা না খায়, তাহলে কিন্তু এমন একটা ভাষা দেওয়া আদৌ তার পক্ষে উচিত নয়। এ আমি মনে করি যে আপনারা যে কোনো নেতা বলেন, যে কোনো দল বলেন, আপনারা যে কোনো দলের সাথে থাকেন, আমার কোনো ইয়ে নাই, তবে আপনারা এমন কোনো নেতার সাথে আপনারা থাকবেন না যে একটা নিকৃষ্ট একটা নেতার চাইতে থাকার চাইতেও যেন আপনার একটা নিকৃষ্ট কুকুর কিংবা একটা কোনো পশু শুয়োরের সাথে থাকার সমতুল্য না হয়ে যায়। কারণ এই যে ব্যবহারটা করলো, আসলে এই ব্যবহারটা আদৌ কিন্তু সম্ভব নয়। কারণ এই আপনি কিসের মুসলমান, কিসের মুসলমান দাবি করেন, আপনি কিসের মুসলমান? আপনি যদি মুসলমান হতেন তাহলে এসব নেতার কোনো আপনি এদের পিছে থাকতেন না, এসব নেতা থেকে আপনি দূরে থাকতেন। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, আমি ধন্যবাদ জানাই আর্মি ম্যাজিস্ট্রেটকে, কারণ এই কুলাঙ্গারকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আমি চাচ্ছি যেন উপযুক্ত শাস্তি দেয় এই কুলাঙ্গারের, কারণ এর মতো মানুষ যদি এই দুনিয়াতে থাকে, এর মতো মানুষ যদি কোনো দলে থাকে, তাহলে সেই দলের এমন বদনাম হবে যা পৃথিবীতে আর কোনো নিকৃষ্ট কোনো জাতির উপরে কোনো বদনাম হয়নি। তাই আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো। আপনারা যে যাই দল করেন, আপনারা দল করলে আপনারা দেখবেন সে নেতা নামাজ পড়ে কিনা, সে নেতা গালিগালাজ করে কিনা, সে নেতা সৎপথে চলে কিনা, এরকম কোনো নেতার সাথে আপনারা দলদারি করবেন। তাছাড়া জীবনে যদি অন্য কোনো নেতার সাথে আপনারা দলদারি করেন, তাহলে জীবনের মতো আপনারা পস্তাবেন। এইভাবে এসব নেতা যদি দেশ শাসন করে, এসব নেতা যদি একটা ইউনিয়ন কিংবা একটা উপজেলা শাসন করে, সেখানে দুর্নীতি ছাড়া আর কিছুই হবে না।